দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি সিরাজগঞ্জ কোনাবাড়ি নামক জায়গায় এসে পৌঁছেছি। এখানে যে আন্ডারপাসটা নির্মাণ হচ্ছে সেই আন্ডারপাসটা গত কিছুদিন আগে, মানে দুই থেকে তিন মাস আগে আমি আপনাদেরকে এটা দেখিয়েছিলাম। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউশন ব্রি এর পাশেই এটা অবস্থান করে। তো সেই ধান গবেষণা ইনস্টিটিউটের পাশেই কোনাবাড়ি আন্ডারপাস, ধান গবেষণা ইনস্টিটিউটের পাশেই এই আন্ডারপাস। আমি গত কিছুদিন আগে এখানে এসেছিলাম এবং আমি আপনাদেরকে এই আন্ডারপাসের আপডেট দিয়েছিলাম এবং তার অনেক আগে এই আন্ডারপাসের প্রথম ভিডিও আমি আপনাদেরকে উপহার দেই। প্রিয় বন্ধুরা, এখান থেকে প্রায় দশ কিলো Sirajganj রোড, Sirajganj রোড থেকে এই রাস্তাটা অত্যন্ত গতিশীল একটা রাস্তা হবে। উত্তরবঙ্গের সমস্ত ডিস্ট্রিক্ট, পাবনা, রাজশাহী সহ চাঁপাইনবাবগঞ্জ এবং পাবনা, এই সমস্ত অঞ্চল মিলে এই রাস্তার উপর দিয়েই যাতায়াত করবে। এটা একটা অত্যন্ত বিজি একটা রাস্তা হবে। সেখানে অনেকগুলো ছোট ছোট রাস্তার উপর আন্ডারপাস করা হচ্ছে। এটা বাস্তবে অত্যন্ত সতর্কতামূলক একটা আন্ডারপাস। ছোট্ট একটি রাস্তা, মাটির রাস্তা ছিল কিছুদিন আগেও, এখন সেই রাস্তাটা কি হয়েছে, একটু পাকা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ কোনো সড়ক না, কিন্তু তারপরেও আন্ডারপাসটা তারা দিয়েছে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের সড়ক ব্যবস্থাপনায় অত্যন্ত গতি ফিরেছে বলে আমি মনে করি। বাংলাদেশ গত কিছুদিন যাবৎ সড়ক পরিবহন, রেল পরিবহনের উপর সরকার অত্যন্ত গুরুত্ব দিয়েছে। সেই কারণে এটা ধারাবাহিকভাবে তারা বিভিন্ন রাস্তায় কাজ করছে। সরকারে কে ছিল, কে থাকবে এটা বড় কথা নয়, উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত থাকবে, আমরা সেটাই মনে করি। দেখুন, আমি কথা বলতে বলতে এটা বলা ভুলে গেছি। দেখুন, এই যে এখানে আড়ি প্লেট যেটা নিচে, দেখুন এই যে এটা দেওয়া হয়েছে এবং আড়ি ওয়াল সেটা এখনও হয়নি, সেটা দিবে। এবং তার পাশে দেখুন এটা অ্যাসফল্ট করবে, অত্যন্ত মোটা করে কালো পাথর এবং গুঁড়ো পাথর, নুড়ি পাথর এগুলো সবই দেওয়া আছে। এটা মীর আক্তার কোম্পানির কাজ।
তারা এরকম করেই করে। প্রিয় বন্ধুরা দেখুন, আমি আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি এবং আপনাদেরকে বাম দিকেও দেখাচ্ছি। দেখুন একই অবস্থা, কিন্তু মাঝখানে কিন্তু পাথর দিয়ে প্রায় একটা রাস্তার শেপ নিয়ে এসেছে। আমি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে মানে ঢাকার দিকে যাচ্ছি, র্যাম ধরে আস্তে আস্তে উঠছি। আমি যেভাবে আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ করে দেখাই কেমন কি অবস্থা সব মিলে। আজকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যেই আমি আপনাদেরকে এটা দেখানো শুরু করেছি। দেখুন আমি এখন ক্যামেরা বন্ধ করে একদম যেটা মেইন ব্রিজ, আন্ডারপাসের মূল আন্ডারপাস যেটা ব্রিজ যেটা, আমি সেখানে আবার ক্যামেরা ওপেন করব, দেখাবো, নইলে নইলে এটা অনেক বড় হবে। প্রিয় বন্ধুরা, আর একটু আপনাদেরকে দেখাই। আমি আরই যে প্লেট, সেই প্লেটের উপর দিয়ে আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। পাশে রেলিংয়ের জন্য রড ছাড়া আছে, কিন্তু বামে মাঝখানে যেখানে পাথর দেয়া দেখালাম আমি আপনাদেরকে, ব্রিজের ওঠার ঠিক আগ মুহূর্তে একটু সেখানে কিন্তু পাথরগুলো ফেলেনি। সম্ভবত আজ এবং কালের মধ্যেই এখানেও পাথর ফেলবে এবং মূল ব্রিজের সাথে সংযোগ দিবে। কাজটা আমার মনে হয় এখনও তিন মাস সময় লাগতে পারে, তবে কাজ মোটামুটি গুটিয়ে এসেছে। উদ্বোধনের সময় আমি সব সময় চেষ্টা করি আসার, আমার যদি সময় থাকে, এবং এখানে যে সমস্ত আমার বন্ধুরা আছে আমি তাদের সাথে যোগাযোগ করে আমি এখানে আসব। প্রিয় বন্ধুরা, আমি একদম ব্রিজের কাছে চলে এসেছি। দেখুন, এই যে ব্রিজের সামনে যে প্লেট নির্মাণ করতে হয় সেটা করেছে এবং একটা সালাগুলো দিয়ে রেখেছে যাতে করে এটা কিউরিং হয়। প্রিয় বন্ধুরা, তবে ব্রিজটা সম্পূর্ণভাবে নির্মাণ হয়েছে এবং দেখুন এখানে কিন্তু এক্সপানশন জয়েন্টটা দেওয়া হয়নি। ব্রিজটা হয়েছে পঞ্চাশ মিটারের মতো একটা ব্রিজ হবে দেখুন, এবং এটা আটকে রেখেছে। সম্ভবত এই যে কয়দিন আগে আন্দোলন হয়ে গেল, সেই আন্দোলনের আগে কেউ যেন এখানে চুরি টুরি না করতে পারে সেই কারণে এমন ব্যবস্থা। দেখুন একটা বেড়া দিয়েছে। প্রিয় বন্ধুরা, আমি যে করেই হোক ওপারে পার হয়ে আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখন দুপুর দুটা, মাঝখানে যে রেলিংটা দেখছেন এটা মিডিয়ান যেটা, সেটা কিন্তু মুলিবাড়ি যে আন্ডারপাস সেটার মতোই। ও না, মুলিবাড়ি না, এটা হলো পাঁচলিয়া যে আন্ডারপাস সেটার মতো করেছে। দেখুন এটা একদম হয়ে গেছে। আমি আস্তে আস্তে নেমে যাচ্ছি, বৃষ্টি পড়ছে।
দেখুন বৃষ্টি হচ্ছে, আমি একটু দ্রুত এটা শেষ করব দেখানো। প্রিয় বন্ধুরা, আমি ঢাকা র্যাম মানে আমি পূর্ব প্রান্তে চলে এসেছি এসেছি। এখানেও দেখেন একই অবস্থা, এখানে কিন্তু এক্সপানশন জয়েন দেওয়া হয়নি। এবং দেখুন এখানে আবার র্যাম যেটা, সেই র্যাম কিন্তু সম্পূর্ণভাবে পাথর দেয়া হয়েছে। দেখুন প্রিয় বন্ধুরা, আমি যত দূর যাব তত এরকম অবস্থা। প্লেট হয়েছে, পাশে রেলিংয়ের জন্য রড ছাড়া আছে। আমি যদি সোজা একদম নিচ পর্যন্ত নেমে যাই তাহলে একই অবস্থা, পাথর দিয়েছে আর দুই পাশের এই পরিস্থিতি। শাটারের জন্য জিনিসপাতি নিয়ে এসে রেখেছে। প্রিয় বন্ধুরা, আমি দ্রুত এটা শেষ করে দেবো, একটু বৃষ্টি বেশি পড়ছে। যে যেখানে আছেন আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।